এখনও পর্যন্ত আমি যতবারই নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছি তার মধ্যে আজকেরটা ছিল দুর্দান্ত। আমি আলাদা করে কিছুই বলবো না, আপনারা আমার চিংড়ি মাছের মালাইকারির লুকসটা দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করলাম। তো এখানে আমি ফ্রেশ কিছু চিংড়ি মাছ নিয়ে এগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছিলাম আমি অল্প কিছু নারিকেল। নারিকেলগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। তারপর আমি দিলাম সামান্য পরিমাণে সরিষা, এরপর দেব আমি দুটো কাঁচা লঙ্কা। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এই সবগুলো উপাদান ভালোভাবে ব্লেন্ড করে নেব। খেয়াল রাখতে হবে সবগুলো উপাদানই যেন ভালোভাবে আপনার ব্লেন্ড হয়। তারপর একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে আমি তেল দিলাম। তো তেলটা যখনই গরম হয়ে উঠবে তারপর যেটা করব, আমি এই যে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে আমি এই ফ্রাই প্যানের মধ্যে হালকা করে ভেজে নেব। তো এখানে একটা ব্যাপার বলি, চিংড়ি মাছ যদি আমরা একটু হালকা করে ভেজে নিই সেক্ষেত্রে চিংড়ির মালাইকারি থেকে খুব সুন্দর একটা ভাজা চিংড়ির স্মেল আসে। তো যাই হোক, এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। কারণ চিংড়ি মাছে বা অন্যান্য মাছে আমরা যদি লবণ এবং হলুদ দিয়ে ভাজি করি তাহলে কাঁচা যে গন্ধ থাকে সেটা চলে যায়। তো আমি একটু ভালোভাবে ভেজে এখন যেটা করব, আমি সবগুলো চিংড়ি মাছ এখানে উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পর ফ্রাই প্যানে যে বাড়তি তেলটা থাকবে সেই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল আমি অ্যাড করে এই যে আমি সবগুলো উপাদান ব্লেন্ড করে রেখেছিলাম এই তেলের মধ্যে কালিজিরার ফোড়ন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিবেন সেই ব্লেন্ড করে রাখা নারিকেল এবং সরিষার যে বাটা সেটা। তো তারপর আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। তো এখন এই সবগুলো মশলার গুঁড়ো আমি দিয়ে এই যে আমার পেস্ট করে রাখা ব্যাটারটা এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিবেন সামান্য পরিমাণে লবণ, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা দিবেন। তো যখনই দেখবেন যে তেলটা উপরে উঠে এসেছে বুঝে যাবেন যে আপনার এই কষানোটা হয়ে গেছে। তো যখনই কষানোটা হয়ে যাবে আপনারা এর মধ্যে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দেবেন। তো চিংড়ি মাছের মালাইকারি সাধারণত বেশি ঝোলঝোল হলে ভালো লাগে না, একটু মাখা মাখা হলে ভালো লাগে। তো যখনই দেখবেন আপনার তরকারিটাতে বলক চলে এসেছে সাথে সাথে আপনি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন। তারপর কিছুটা আপনি এটাকে একটু মিডিয়াম আঁচে রেখে এর মধ্যে আবার লবণটা চেক করে যদি দেখেন লবণের পরিমাণ আপনার ঠিক হয়েছে তাহলে আর দেওয়ার দরকার নেই, যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে সেক্ষেত্রে দিবেন। আর স্বাদটা আরেকটু দ্বিগুণ করতে চাইলে আপনি যেটা করতে পারেন, একদম সবার শেষে আধা চা চামচ চিনি আপনি এর মধ্যে দিয়ে দেবেন। তো এই তো দেখুন সুন্দর হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। তো দেখতে কেমন হলো এটা কিন্তু জানাতে ভুলবেন না।